কে কে চাচিরে চিনেন একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর অনেকেই হচ্ছে টাকা দিয়ে আমাকে সহযোগিতা করছেন, আর আপনাদের টাকা যে কাজে লাগে তার জলজন্ত প্রমাণ হচ্ছে এই চাচি। আপনার কি হয়েছিল চাচি?
টিমার হয়েছি,
কিসের জন্য গেছিলেন আমার কাছে?
ব্যথা করছে, টিমারের যন্ত্রণা করছে, পরে গেছি অপারেশন করছে।
এখন অপারেশন ফাইনালি হয়েছে, এখন আপনার শরীরটা কেমন?
হ্যাঁ করছে, অনেকটু আল্লাহ দিলে ভালোই, অনেক দোয়া।
আপনি তো আসিলেন, কয়দিন আসিলাম আমরা কেনিকে?
আমরা ছয় সাত দিন থাকিয়েছি,
ছয় সাত দিন তাই গেছুন। কি পরিমাণে খরচ করাইছুন?
খরচ হয়েছে বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ পঞ্চাশ হাজার টাকা। হেরা একটা আইডিয়া করতে পারে কত টাকা খরচ হয়েছে। যাক, পঞ্চাশ হাজার টাকা আর এক লাখ টাকা বড় কথা না। আপনাদের টাকা আমি হচ্ছে কি কাজে লাগাই এটা দেখানোর জন্য শুধুমাত্র আসছি। সমস্ত ক্রেডিট আপনাদের। হয়তো আপনারা আমার ভিডিও দেখেন আর না হচ্ছে কেউ টাকা পাঠাইছেন। তো অবশিষ্ট কিছু টাকা ছিল, যেমন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলে আপনারা না বললে অনেকেই টাকা পাঠায় দেন। তো এই টাকাগুলো আমারতে থাকে, আমি হচ্ছে এই সব রুগীদের পিছনে আমি খরচ করতে পারি। যাক, সব কিছু বাদে আল্লাহর কাছে শুক্রিয়া। আপনিও তো শুক্রিয়া আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই অপারেশন কি আপনি বাকি জীবন করাইতে পারতেন?
না না, মরলাম তো এই মরলাম লে।
ওনার ওনার হচ্ছে সামর্থ্যই নাই। এই যে এই কুড়ে ঘরটার মধ্যে থাকে এই মহিলা, ওনার কেউই নাই, জাস্ট একটা মেয়ে আছে। এই মেয়েটাও তেমন তেমন কথা বলতে পারে না, কথা বলতে পারে না। আচ্ছা থাক, ওনাকে দেখার দরকার নাই। কিন্তু আমরা সব কিছু বাদে আল্লাহর কাছে শুক্রিয়া থাকতে হবে। দেখেন কার মাধ্যমে কি হয়ে যায় এটা আল্লাহ তাআলাই ভালো জানে। আমার মাধ্যমে হচ্ছে এই রুগীটা এমন একটা অবস্থা ছিল এখান থেকে যে নাভির নিচে দিয়ে অতটুকু ঝুলে গেছিল না, শুধুমাত্র এনারে কথা দিছি দেখা যে আমি অনেক ভয় পাইছি, বাট তাও আমি চেষ্টা করছি যেন ওনার সাথে তাইকা অপারেশনটা করাইতে পারি।
হ্যাঁ
ওই দিন রাত্রে প্রায় বারোটা থেকে একটা বাজে আস্তে আস্তে। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, ওনার সমস্ত খরচ কিন্তু আপনাদের টাকায় বহন করছি। ইভেন আমার টাকাও এখানে ছিল, তবে আমি এখানে বলবো না যে সমস্ত টাকা আমার, আমি বলবো আপনাদেরই, কারণ আপনারা যে ভিডিও দেখেন এখান থেকেও কিন্তু একটা আর্নিং আসে। হ্যাঁ, একটা লাইক দেন যে এখান থেকেও আর্নিং আসে। তাই সব কিছুর পরে শুক্রিয়া আদায় করি। এবং এই মানুষটা আমি মনে করি আগের মতো ফিরে যাবে, যে তার কোনো আর টিউমার থাকবে না বা কোনো সমস্যাও থাকবে না। আগের তো আল্লাহর মতো সুস্থ আছেন না?
হ্যাঁ হ্যাঁ একটু ভালাই
আচ্ছা ঠিক আছে, যাক আপনি সুস্থ হন দোয়া করি, এবং কি প্রত্যেকটা মানুষ ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হতে পারে, আগের মতো টুকটাক কাজ কাম করতে পারে। উনি বিগত তিন থেকে পাঁচ বছর লাগাতে এটা নিয়ে কষ্ট করছেন না?
কষ্ট আছে।
আচ্ছা, একটু পানটা একটু কম খাবেন। হ্যাঁ, তাহলে না অনেক কম খাই দেবো, ফান তো খাই নেই, লুকাইয়া দরকার নাই।
আচ্ছা ফান খাই না এখন।
আর এই মানুষটা হচ্ছে হসপিটালও পান খাওয়া শুরু করে দিছে, খাইছে না এখন না হতেছে আমার সাথে। এই যে আপনিও তো আছি লাইন।
লাগে কান দে না দিলে।
যাক, আপনার কি করেন, ভালো হয়েছে না অপারেশনটা করাতে? এলা কি করতে লইল অপারেশন? হ্যাঁ যাক, আডি আমরা ডাক্তারে জিগাইতেছিল আমার সামনে, শরীরটা একটু গরম না?